প্রতিদিন নয় মিনিট আপনার সন্তানের জন্য রাখুন। আপনি যদি চান আপনার সন্তান আপনার কথা শুনবে এবং আপনার সাথে ইমোশনালি কানেক্টেড থাকবে, তাহলে এই নয় মিনিট আপনার সন্তানের জন্য ভীষণ প্রয়োজন। নয় মিনিটকে তিন ভাগে ভাগ করে নিন। প্রথম তিন মিনিট দিন ঘুম থেকে ওঠার সময়। সকালে সন্তানের পাশে শুয়ে মাথায় হাত বুলিয়ে আলতো করে আদর করে আস্তে করে ডেকে তুলুন। তার সম্পর্কে কোনো সুন্দর কথা বলুন। পরবর্তী তিন মিনিট দিন স্কুল থেকে ফেরার পর। বাচ্চা স্কুল থেকে ফিরলে হাসি মুখে তাকে স্বাগত জানান, আদর মাখা স্পর্শে জড়িয়ে নিন, শুনুন তার গল্পগুলো এবং বাকি তিন মিনিট দিন রাতে ঘুমানোর আগে। একটু খুনসুটি করুন, জড়িয়ে ধরে আদর করে দিন, গল্প শোনান, সারাদিনের কোনো ভালো কাজের প্রশংসা করুন। দেখবেন শত ব্যস্ততার মাঝেও এই নয় মিনিট সময় বাচ্চাকে দিলে সে আপনার সাথে ইমোশনালি কানেক্টেড হয়ে পড়বে এবং আপনার কথা শুনবে।